এসে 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 আপনি এসে দেখুন দাদা।
সো হাই, চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে belgharia. বেলঘরিয়াতে যে একদম স্টেশনের ধারে যে bag market, সেই ব্যাগ মার্কেটেই কিন্তু আমি আজকে এসেছি। তো ব্যাগ মার্কেটে গিয়ে আজকে আমি ব্যাগ শপিং করব। তো চলো যাওয়া যাক। আর এই যে ব্যাগ মার্কেটটা, এটা হচ্ছে কিন্তু wholesale bag market. আর যদি তোমরা চাও তাহলে সিঙ্গেল ব্যাগও কিনতে পারো। তো আমি এসেছি সিঙ্গেল ব্যাগই কিনতে। তো যারা বিজনেস করতে চাও তারাও এখান থেকে হোলসেল মাল কিনতে পারো। আর এই ব্যাগ মার্কেটটা হচ্ছে ঠিক আমি এই belgharia যে স্টেশন, ওর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই, মানে এই যে একদম ধার, এই যে একদম লাস্ট যে মানে স্টপটা আর কি হয়ে যাচ্ছে, ওখান থেকে একদম শর্টে হয়। তাছাড়া গেট আছে, গেট থেকেও তোমরা বেরোতে পারো। এগুলো হচ্ছে ফোন টোন রাখার জন্য।
আগেই তো আমি বললাম যে belgharia এই যে ব্যাগ মার্কেটটা, এটা কিন্তু পুরোটাই হোলসেল মার্কেট। আর তোমরা যদি চাও তাহলে সিঙ্গেল পিসও নিতে পারো। বাইরের যে বাজারের যে দাম, সেই দামের থেকে হয়তো হার্ডলি পাঁচ থেকে দশ টাকা একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু দাম কিন্তু একই। এছাড়া যারা বিজনেস পারপাসে ভাবছো যে ব্যাগে মানে স্টেশনারি দোকানে বা যে মেনলি ব্যাগের দোকানে যারা বিক্রি করতে চাও, তারা এখান থেকে হোলসেল মাল নিতে পারো। আর হোলসেল মাল নিতে গেলে কিন্তু ছটা করে পিস তোমাদেরকে নিতেই হবে, সেখানে ক্ষেত্রে কিন্তু দাম অনেকই কম হয়ে যাবে। এই মার্কেটে কিন্তু একটা পয়সা রাখার ব্যাগ থেকে শুরু করে ট্রলি ব্যাগ পর্যন্ত বা ট্রাভেলের যেসব বড় বড় ব্যাগগুলো হয় সেই সব ব্যাগ, সব ধরনের ব্যাগ কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। স্কুল ব্যাগের তো কালেকশান প্রচুর, স্লিং ব্যাগ, ট্রলি ব্যাগ, অনেক ব্যাগের কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে।
তাহলে দু বস্তা করে দেবো, দু বস্তা।
আর তোমরা যদি সিঙ্গেল এক পিস ব্যাগ কিনতে চাও তাহলে বাইরের দামের থেকে বেশি কিছু হেরফের হবে না।
আমি বলে দিচ্ছি, পাঁচ
শুধু এটাই যে এখানে যেহেতু অনেক ব্যাগের দোকান আর ব্যাগের কালেকশনও প্রচুর, তাই তোমার মনের মতন ব্যাগটি তোমরা খুঁজে নিতে পারবে।
ভালো কালার পট্টি আছে, এই একটা কালার দেখো, নেভি ব্লু, যেটা পাই লাল চলবে তো হবে না দাদা, তোমার পঞ্চাশ ষাট টাকা লাভ থাকবে পার পিস।
লালটাই দে, লালটাই।
নিয়ে নেবো, সব আমি পাঠাবো। আপনার টাইম তো এক টাইম।